আমাদের পাত্রের বর্তমান এলাকা কিন্তু সৌদি আরব, মানে তিনি সৌদি আরবে বসবাস করছেন এবং তার দেশের বাড়ি হচ্ছে ঝিনাইদহ। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের একজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি one seven eight nine seven five. আবার বলে দিচ্ছি one seven eight nine seven five. আমাদের পাত্রের বয়স হচ্ছে উনত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, তার গায়ের রং শ্যামবর্ণ এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমাদের পাত্র কিন্তু মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের পাত্রের বর্তমান এলাকা কিন্তু সৌদি আরব, মানে তিনি সৌদি আরবে বসবাস করছেন এবং তার দেশের বাড়ি হচ্ছে ঝিনাইদহ। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট চারের ভিতরে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে যারা সেপারেশনে আছেন, ডিভোর্সি আছেন বা উইডো আছেন অর্থাৎ বিধবা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্র জানিয়েছেন যে পাত্রীকে উজ্জ্বল শ্যামবর্ণ বা যারা ফর্সা আছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা কিন্তু আমাদের পাত্রের কাছে প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রের সাথে যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে অ্যাসিস্টেড সার্ভিসটা নিয়ে নিতে হচ্ছে বা আমাদের প্রপোজাল প্যাকেজটার মাধ্যমেও কিন্তু আপনি পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের matrimonial পরিবারের সদস্য হওয়ার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হচ্ছে এবং আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসটা কিন্তু ইউজ করতে পারছেন। আমাদের অ্যাপসে লগ ইন করার সাথে সাথে আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর খোঁজ করতে পারবেন। সেখানে আপনি তাদের ইনফরমেশন, তাদের ছবি এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু নিয়ে নিতে পারছেন। আর যারা মনে করছেন যে আপনারা অফলাইন সার্ভিসটা নেবেন, অর্থাৎ আপনারা সরাসরি এসে আমাদের সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আমাদের অফিসে চলে আসতে পারছেন এবং এখানে এসে সরাসরি কথা বলে আপনি আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে পারেন। অ্যাসিস্টেড সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা আপনার হয়ে কাজটা করব এবং আপনার রিকোয়ারমেন্টের বেসিসে আমরা পাত্র পাত্রী খুঁজে বের করে আপনাকে বায়োডাটাটা প্রোভাইড করব। সবাই দ্রুত আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং যারা হচ্ছে অফলাইনের থ্রুতে আগে যেতে চাচ্ছেন বা জীবনসঙ্গী খোঁজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই অফিসে চলে আসুন। আমরা দশটা থেকে পাঁচটা পর্যন্ত অ্যাভেলেবেল আছি। সামনাসামনি কথা বলে কিন্তু আপনি আপনার পছন্দটা আমাদেরকে জানাতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।